আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আরেকটি খামারে আসছি রাত্রের বেলা আপনাদেরকে দেখানোর জন্য হিট নিয়ন্ত্রণ কিভাবে করতে হয় বোর্ডিংয়ে। বাচ্চারা এখন বর্তমানে যে প্রবলেমটা হচ্ছে সবচেয়ে বেশি হিটের জন্য। দেখেন কম টাকার মধ্যেও কিন্তু খরচ করে অনেক কিছু করা যায়। দেখেন, উপরে কম্বল, ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই বাঁশ কোঠা কাঠ দিয়ে করা এই ঘরটি, চতুর সাইড দা পলিথিন দিয়ে ঘেরাও, উপরে বেড়া। দেন ঘরটা মোটামুটি ভালো হিট আছে এখন, বোঝা যায় যে বাচ্চা দেখেন একটা বাচ্চা কিন্তু জোড়া পাল্টা না, বাচ্চা এক একটা এক এক জায়গায় বসে আছে। তার কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ হিট, হিটের কোনো বিকল্প নাই বাচ্চা। দেখেন হ্যাঁ কালার বাট বাচ্চা, এটা আপনার এটা হইতেছে আর এম আর এর বাচ্চা, খুব ফাইন বাচ্চা। সকলেই দোয়া করবেন। এটাও রমজানের প্রস্তুতির জন্যই নেওয়া হয়েছে। পহেলা রমজান আমরা আল্লাহ তাআলা যে হায়াতে বাচ্চা রাখে, সুস্থ থাকে, আমরা সেল করব ইনশাআল্লাহ। পনেরোশো বাচ্চা। হ্যাঁ, খামারির স্বপ্ন বাস্তবায়নের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি আমরা, প্রতিটা খামারে খামারি যাচ্ছি। যারা আমাদের সাথে বিজনেস করতে চান আমাদের পেজে অথবা যোগাযোগ করবেন আমাদের ফোন নম্বরে, আমরা চেষ্টা করব শেরপুর জেলায় যে কোনো জায়গায় আমরা খাদ্য বাচ্চা দিয়ে থাকি, নালিতাবাড়ী উপজেলা।